চুক্তি অনুসারে একজন শ্রমিক তার কাজের জন্য প্রতিদিন তিরিশ টাকা করে পাবে, কিন্তু অনুপস্থিতির জন্য রুপিস দশ টাকা পার ডে ঠিকাদার পাবে। অর্থাৎ ঠিকাদার প্রতিদিন অনুপস্থিতির জন্য দশ টাকা করে কেটে নেবে। তিরিশ দিন কাজ কাজের পরে শ্রমিকটি ছশো ষাট টাকা পেলে শ্রমিকটি কতদিন অ্যাবসেন্ট ছিল, মানে অনুপস্থিত ছিল, সেটা নির্ণয় করতে বলেছে। এখানে অপশন আছে। তাহলে দেখো তোমরা, আমরা শর্টকাট কীভাবে করছি। তিরিশ দিনে পাওয়ার পাওনা হয়, সাপোজ ধরে নাও কোনো দিন কামাই করেনি, তিরিশ দিনে পাওনা হবে তিরিশ ইন্টু তিরিশ, পার ডে তিরিশ টাকা করে, মানে নশো টাকা। কম পেয়েছে তিনি মাসের কাজের শেষে কত টাকা পেয়েছিলেন? ছশো ষাট টাকা পেয়েছে শ্রমিকটি। তাহলে কম পেয়েছে কত না নশো মাইনাস ছশো ষাট, দুশো চল্লিশ টাকা। এবার একদিন কাজ না করার জন্য তার ক্ষতি হয়েছে কত টাকা? শ্রমিকের ক্ষতি একদিনের জন্য কত না তিরিশ টাকা তার মাইনে, সেটা পাবে না, প্লাস উপরন্তু তাকে দশ টাকা ফাইন দিতে হবে, অর্থাৎ তিরিশ আর দশে চল্লিশ টাকা তাকে ফাইন দিতে হবে। তার মানে পার ডে তার চল্লিশ টাকা লস অনুপস্থিতির জন্য। তার মোট লস কত? দুশো চল্লিশ টাকা। তাহলে তার অনুপস্থিত ছিল কত না মোট ক্ষতি, মোট টাকা ক্ষতি যেটা কম পেয়েছে বাই একদিনের ক্ষতি। তার মানে দুশো চল্লিশ ভাগ চল্লিশ, কাটাকুটি করলে হবে শূন্য শূন্য কেটে গেল, চব্বিশকে চার দিয়ে করলে ছয়, অর্থাৎ ছ দিন। অর্থাৎ তিনি সে উপস্থিত অনুপস্থিত ছিল ছ দিন। অপশন হবে বি উত্তর, ছ দিন। Thank you.